Like not give and take তো অন্য জায়গায় হয়, জবে হয়, তো সব জায়গায় যেভাবে প্রতিফলিত হয়, মিডিয়া ব্যাপারটা খুব ন্যাস্টি। সো এখানে give and take just common একটা ব্যাপার। কাজের মেয়েকেও মানুষ এই অফারটাও দেয়, যখন মদ খায় তখন তার কাছে ঐশ্বরিয়া রায় বসে থাকলেও যা, কাজের মহিলা বসে থাকলেও তাই। এটা একটা কমন ব্যাপার। গিভ এন্ড টেক করলে যে সবাই নায়িকা হয়ে যেত, তাহলে তো প্রণমীর মতো মেয়েও নায়িকা হয়ে যেত, কিংবা হচ্ছে লিয়ানা লিয়া হচ্ছে একটা কাজ করে ফ্লপ খেয়ে গেছে, তো অনেকে সুপারস্টার হয়ে যেত। এটা কোনো ইস্যুজ না, এটা হচ্ছে লাক, কিছুটা লাক, কিছুটা সামহাও এটা, কিছুটা সাপোর্ট। এটার জন্য চেষ্টা করছি। এখন বাকিটা হচ্ছে জনগণের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, কিংবা হচ্ছে আমার খুব কাছের, মানে এটা আসলে লাক, এটা নসিব, এটা বলা যাচ্ছে না। আমি চেষ্টা করছি সেই পথ এগিয়ে যাওয়ার। অ্যাকচুয়ালি 18+ বলতে বিষয়টা তো আর্ট ফিল্ম বা হচ্ছে ওয়েব সিরিজকে যদি বুঝিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় অ্যাডাল্ট যে বিষয়টা, এখন কেউ যদি সে বিষয়ে কাজ করতে চায় সে করবে। কিন্তু আমি হ্যাঁ অবশ্যই ওয়েব সিরিজের বিষয়ে আমার অলরেডি কথা হচ্ছে, আমি কাজ করেছিও, এই বিষয়ে আসলে আমার তেমন কিছু বলার নাই। এটা তো খুব মানে এটা আসলে যার ইচ্ছা হয় সে করবে, যার ইচ্ছা সে করবে না। অলওয়েজ আমি বলবো আমি নাচের জন্য পারফেক্ট একদম, কিন্তু অভিনয়ের জায়গাটা এখনও আমি শিখতেছি, আমার শেখার অনেক সময় আছে, এখনও অনেক সময় পড়ে আছে আমার জন্য। তো অভিনয়ের জায়গাটা আমি ডেভেলপ করতে চাই।
আইটেম
আসলে গান তো তখনই গাওয়া হয় যখন গানটার সাথে আমার লিপসিং হয়, গান তো গাওয়াই হয়।
আমরা এক দোলা দিয়েছি,
<laughs> আমার প্রত্যেকটা গানই সুন্দর, সো কোন গানটা বলবো বলেন তো?
মানে আপনার কাছে কোনটা?
আমার কাছে প্রত্যেকটা কাজ হচ্ছে আমার সন্তানের মতো, আমার ভালোবাসা, ইমোশন। সো প্রত্যেকটা গানই তো আসলে বলা যায়, কিন্তু আসলে আমি এখন গান গেতে চাচ্ছি না। ওকে, রিসেন্ট মুন্না খানের সাথে আমার একটা কাজ হয়েছে ডার্ক ওয়ার্ল্ড, তো সেখান থেকে আমি একটা গান বলতে পারি। আমি জানি না এটা আসিফ ভাইয়ের গলা ছিল, আমার গলা খুব বাজে লাগবে। আজকে আমি মাতাল হব মঙ্গল মদে খাইয়া, ঝুমুর ঝামুর নাচবে তুই দেখবো আমি চাইয়া। ওকে আর বলতে পারবো না ভাইয়া।
এই গানটা
না, মদ খেয়ে আমি কোনো কাজ করি না। আমার তো আমি ওই জায়গাটা আমার এমনি চলে আসে কাজের পারপাসে।
ফিলিংসটা আছে।
মদ না খেয়ে যে যখন মানে সেই ইয়েটা,
যার চোখে নেশা থাকে তার কি মদ প্রয়োজন হয় কাজের জন্য?
এই চোখের নেশাতে আজ পর্যন্ত কোনো পুরুষকে কি আটকাতে পেরেছেন কিনা?
যদি পুরুষকে আকৃষ্ট করতে নাই পারতাম তাহলে আসলে অনেক মানুষ আমাকে পজিটিভলি ভালোবাসতে পারতো না, কাজও দিত না। সেই জায়গাটা আমার মনে হচ্ছে।